আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলে? আশা করি সকলেই ভালো আছেন। দেশের সকল বেসরকারি চাকরিজীবীদের জন্য মহা সুখবর নিয়ে এসেছি। এই নিউজটির মধ্যে যে বিষয়টি উল্লেখ করা রয়েছে বিস্তারিত জানলে বাংলাদেশে যত বেসরকারি চাকরিজীবীরা রয়েছেন একটু হলেও খুশি হবেন আশা করি, কারণ বেসরকারি চাকরিজীবীদের জন্য বড় সুখবর দিয়েছে সরকার। সেই বিষয়টি আমি এই নিউজের মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। তৈরি পোশাক, ট্যানারি, ঔষধ সহ বিভিন্ন খাতের শ্রমিকদের সুরক্ষার জন্য গুরুত্বপূর্ণ পরিবর্তন এনে শ্রম আইন সংশোধন অধ্যাদেশ দুই হাজার পঁচিশ জারি করেছেন সরকার। সংশোধিত এই অধ্যাদেশ অনুযায়ী এখন থেকে ন্যূনতম মজুরি কাঠামো পাঁচ বছর নয়, বরং তিন বছর অন্তর অন্তর পুনর্নির্ধারিত করতে হবে। অর্থাৎ যত বেসরকারি চাকরিজীবীরা রয়েছেন তাদের জন্য যে সুখবরগুলো রয়েছে তাদের সুখবরের মধ্যে বেতনও একটি। আরও যে বিস্তারিত আছে সবগুলো আমি পাই টু পাই আপনাদেরকে বুঝিয়ে দেব। শুধুমাত্র আপনাদেরকে ধৈর্য সহকারে এই নিউজটি পুরোটা শুনতে হবে। এখন পর্যন্ত যারা নিউজটি শুনলেন এবং শুনবেন তাদেরকে বলবো নিউজটিতে একটি লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটি লাইকের ফলে আমরা পরবর্তীতে এরকম ধরনের নিউজ তৈরি করতে আগ্রহী হই। বিশেষ করে পরবর্তীতে আমাদের থেকে এরকম ধরনের নিউজ পেতে আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। গত সোমবার রাতে সরকার এই অধ্যাদেশ জারি করে। গত তেইশ অক্টোবর উপদেষ্টা পরিষদের বৈঠকে সংশোধনের বিষয়টি চূড়ান্তভাবে অনুমোদিত হয়। সংশোধিত শ্রম আইনে শ্রমিকদের সুযোগ সুবিধা বাড়াতে যেসব উল্লেখযোগ্য পরিবর্তন আনা হয়েছে তার মধ্যে মজুরি পুনর্নির্ধারণ, মজুরি কাঠামো তিন বছর অন্তর অন্তর পুনর্নির্ধারণ করা হবে, যার ফলে শ্রমিকদের মজুরি নিয়মিত বাড়বে। মাতৃকালীন ছুটি, মাতৃকালীন ছুটি একশো বারো দিন থেকে বাড়িয়ে একশো বিশ দিন করা হয়েছে, যদিও শ্রমিক নেতারা ছয় মাস করার দাবি জানিয়েছিল। উৎসব ছুটি, বার্ষিক উৎসব ছুটি এগারো দিন থেকে বাড়িয়ে তেরো দিন করা হয়েছে। ভবিষ্যৎ তহবিল বাধ্যতামূলক, একশো স্থায়ী কর্মচারী অর্থাৎ শ্রমিক থাকলেই মালিক পক্ষকে কর্মীদের জন্য ভবিষ্যৎ তহবিল গঠন করা বাধ্যতামূলক করা হয়েছে। তবে কর্মীরা জাতীয় পেনশন স্কিমে অংশগ্রহণ করলে মালিক এই বাধ্যকতা থেকে অব্যাহতি পাবে। বৈষম্য নিষিদ্ধকরণ, জাতি, বর্ণ, লিঙ্গ, ধর্ম, রাজনৈতিক মতামত বা প্রতিবন্ধকতার কারণে শ্রমিকের প্রতি কোনো ধরনের বৈষম্য করা যাবে না, বৈষম্য নিষেধ।
কালো তালিকাভুক্ত করা নিষেধ। মজুরি বৃদ্ধিসহ বিভিন্ন দাবি আদায়ে আন্দোলনে অংশ নেওয়া শ্রমিকদের কালো তালিকাভুক্ত করার বিষয়টি নিষিদ্ধ করা হয়েছে। যৌন হয়রানি, কোনো কোনো আচরণ যৌন হয়রানির হিসেবে গণ্য হবে তা আইনে স্পষ্ট করা হয়েছে। অর্থাৎ যেসব আচরণ করলে যৌন যৌন হয়রানির মধ্যে পড়বে সেগুলো নির্দিষ্ট করে আইন পাশ করা হয়েছে। ট্রেড ইউনিয়ন নিবন্ধনে সহজীকরণ আনা হয়েছে। এই সব মিলিয়ে বাংলাদেশে সরকারি চাকরিজীবীরা যেরকম সুযোগ সুবিধা পেয়ে থাকে, আমাদের অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে বেসরকারি চাকরিজীবীদের জন্য একটি সুযোগ সুবিধা দেওয়ার জন্য চেষ্টা করছে। আমরা এতে খুশি। আপনাদের মতামত জানাতে আপনারা ভুলবেন না, কোনো দাবি দাবা থাকলে সেটিও আপনারা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এই বলে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।